এই মুহূর্তে আপনাদের সামনে নিজের সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করবেন বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য জনাব শেখ সুজাত আলী এমপি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. মাননীয় সভাপতি, উপস্থিত উলামা একরাম, উপস্থিত বাংলাদেশের আনাচে কানাচে থেকে এসেছেন উলামা একরাম, ছাত্র শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেননি আপনারা? নবীগঞ্জ বাহুবলের কেউ আইসননি? মাশাআল্লাহ। আমরা নবীগঞ্জ বাহুবলের মানুষ, ফুলতলি সাহেবের বেশমার ভক্তবৃন্দ আছেন, ঠিক না নি? আমরা চেষ্টা করি প্রত্যেক বৎসরেই এই অনুষ্ঠানে আসার চেষ্টা করি। আল্লাহর কাছে আমরা দোয়া প্রার্থনা করি ফুলতলি সাহেবজাদার সাহেবের এই অনুষ্ঠানে আসার সুযোগ দেওয়ায় আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদা করি। আল্লাহ যেন আমাদের যতদিন দুনিয়াতে রাখেন ততদিনই যেন আমরা সাহাবের এই প্রোগ্রামে আসতে পারি এবং আমরা যেন উপকৃত হই। এখানে অনেক উলামা একরাম এসেছেন বিভিন্ন জেলা থেকে, উনাদের বক্তব্য আমরা শুনব। আমি একজন কর্মী, নবীগঞ্জ বাহুবলের একজন কর্মী হিসাবে বহু বছর ধরে কাজ করে যাচ্ছি। হুজুর আমাদের এখানে আমাদের বাসাতেও আসছেন। আমার বাবা, আমি, আমরা খুব ভক্ত ছিলাম হুজুরের। এবং আমি যখন লন্ডন থাকতাম, ওই সময় হুজুর লন্ডন গেলে আমি হুজুরকে নিয়ে প্রত্যেকটি টাউনে যাওয়ার সুযোগ পেয়েছি। আমার সৌভাগ্য, হুজুরের সাথে থাকার কারণে আমি ভাগ্যবান মনে করেছি। বন্ধুগণ, আমি আর বক্তব্য বাড়াবো না। দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, আল্লাহর তরফ থেকে গজব এসেছে, ঠিক না নি? जैसा करेगा ऐसा ही भरेगा। এই দেশে ইসলামিক সিলসিলাতে বাংলাদেশ যদি সংসদ চলে, ইনশাল্লাহ আমি মনে করি আমাদের 94% ইসলামিক মুসলমান আমরা এদেশে বসবাস করি। আমাদের মূল্যটা কম। ইন্ডিয়াতে গিয়ে দেখেন, আমাদের মুসলমানের উপরে যেভাবে অত্যাচার অবিচার হচ্ছে, এইগুলা আমরা এখান থেকে কিছু বলি না। হিন্দু ভাইরা দেশে আছেন, তারা জামাইয়ানা ব্যবহার আমাদের থেকে পান, ঠিক না নি? আর মোদি আমাদের বিরুদ্ধে ইন্টারন্যাশনালি বক্তব্য রাখেন। এইগুলার আমরা মোকাবিলা করতে হবে। ইসলামের উপরে, বাংলাদেশের উপরে কোনো আঘাত আসলে আপনারা একমত আছেন তো? আন্দোলন করব আমরা। এটা বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের ময় মুরব্বী এবং ফুলতলী সাহেব সহ অনেকেই কষ্ট করেছেন। সাহাব অনেকবার দেশের মধ্যে যখন নাফরমানি শুরু হয়েছিল, সেই সময় হুজুর মাঠে নেমেছিলেন।
হুজুরের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করব। আপনাদের সঙ্গে সামনে আসায়, কথা বলায় আমি আমাকে ভাগ্যবান মনে করছি এবং ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, নবী সাহেব আমাদের হুজুর পেয়ারে নবীর সাহেবের উপরে যদি কথা বলে, আমেরিকা বলেন আর লন্ডন বলেন, ইউরোপিয়ান কান্ট্রি বলেন, we don't bloody care. আমরা আন্দোলন করব এবং মোকাবিলা করব। পার্লামেন্ট যদি ঠিক মতো ইসলামিক তরিকা মতো হয়, তাহলে এই দেশ শান্তি হবে, শান্তি হবে। সবাইকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। আন্দোলন সংগ্রামে ইসলামের পক্ষে অবশ্য অবশ্য আমরা সবাই থাকবো। আল্লাহ আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।